Hello bondhura, kamon acho tomra sobai? Asha kori sobai vhalo ar ami onek vhalo achi. To dekho, ami sokale uthe daat brush kore boro ek glass jol kheye ni, karon sara raat jol na kheye manush ghumoy, sokale uchit ek glass jol khawa। তো আমি জল খেয়ে মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়ে তাকে একটা ডিম সিদ্ধ খেতে দিলাম। তারপর সে বাটিটা ফেলে দিচ্ছে ডিম আমার হাতে দিয়ে। তারপর দেখো তাকে স্নান করিয়ে আনলাম, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে উঠতে, ও অনেক রাত করে ঘুমোয়। তো সে ক্লাব ক্লাব দিচ্ছে, তাকে আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, আমাকে আবার হাইফাই দিচ্ছে। তারপর একটু দুপুরের দিকে বাইরে যাব, কিছু বাজার করার আছে। তো সে আর আমি রেডি হয়ে চলে যাচ্ছি বাইরে বাজার। এই তো চলে আসলাম। বাইরেটা বেশ রোদ্দুর ছিল, আর এখানে ছিল কাঁচা সবজি, অনেক সুন্দর। এই সবজিগুলো বাংলাদেশ থেকে এস। আমার ব্লগ যদি কেউ বাংলাদেশ থেকে দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে। তো দোকান থেকে আমার মেয়ের জন্য আমি একটা ক্রোসন এনেছিলাম, সে খাচ্ছে আর টিভি দেখছে। আর আমার রান্না বাকি, আজকে এমনি অনেক বেলা হয়ে গিয়েছে, কারণ আজকে ছিল আমার বাজার করার দিন। বাজার তারপর রান্না করতে আসলাম। প্রথমে থালা বাসন ছিল, সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ছোট বেবি নিয়ে তো তাড়াতাড়ি রান্না বসাতে হবে, কারণ ওকে আবার দুপুর টাইমে আমি ভাত খেতে দিই, তারপর ও ঘুমোয় খেয়ে। তারপর দেখো আমি তাড়াতাড়ি করে থালা বাসনটা ধুয়ে বেসিনটা ধুয়ে নিচ্ছি, কারণ আমার দ্রুত রান্না করতে হবে। আর আমি যে কোলেস্টোর গিয়েছিলাম ওটা হচ্ছে বাংলাদেশি কোলেস্টোর, অনেক সুন্দর কাঁচা কাঁচা সবজি পাওয়া যায় ওখানে। আমি কিছু শাক এনেছিলাম আর কিছু সবজি এনেছিলাম, মেয়েকে নিয়ে তো পারা যায় না, এই জন্য কম কম এনেছিলাম। তো দেখো আমার থালা বাসন ধোয়া কমপ্লিট। এখন আমি এই ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি, মাছটা ভিজিয়ে রাখবো, তারপর ভাত চেপে দেব। এটা ছিল বাংলাদেশি রুই মাছ, অনেক সুন্দর। আর আমরা বাজার করলে বাংলাদেশি কোলেস্টোর থেকে বাজার করি, বিদেশের কোনো কোলেস্টোর থেকে বাজার করি না, কারণ বাংলাদেশি জিনিসগুলো খেতে অনেক স্বাদ। দেখো আমার মেয়ে এসে বাড়ছে, বেটে দিচ্ছে, আমাকে হেল্প করে রান্না। আমি আজকে মুখি কচুর তরকারি বানিয়েছি, পুঁই শাক রান্না করেছি মাছের মাথা দিয়ে, আর বরবটি মাছ দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেটেছি। দেখো আমার মেয়ে আমাকে কত হেল্প করলো। তারপর সে খাওয়া দাওয়া করে আমার সঙ্গে ঘুমিয়ে পড়লো। আর মেয়ের ঘুম মানেই তো আমার কাজ স্টার্ট হয়ে গেল, তাই না? তোমরা অবশ্যই জানো এটা। তো দেখো ওকে ঘুম পাড়িয়ে আমি সোজা চলে আসলাম কিচেনে। কিচেনে এসে আগে আমার কাজ বেসিনটাকে ভালো করে ক্লিন করা, বাহারিনে বেশ ভালোই শীত পড়েছে এখন। বাংলাদেশ বা ইন্ডিয়াতে আমার মনে হয় আগে গিয়েই শীত পড়ে, কিন্তু বাহারিনে খুব দেরিতে একটু শীত পড়ে। এখন মোটামুটি ভালোই শীত পড়েছে। বাহারিনে লাস্টের দিকে বেশি শীত থাকে। তো ট্যাঙ্কির জল এত ঠান্ডা কি বলবো। আর আমার সবসময় গিজার ইউজ করতে ভালো লাগে না ভাই, আমি ঠান্ডা জলেই কাজ করি। তো দেখো দেখতে দেখতে আমার বেসিনটা ভালো করে ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি সোজা চলে গেলাম গ্যাসটা ক্লিন করতে। এটা আমার কন্টিনিউ কাজ, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো আমি এই দুটো সব প্রতিটা ব্লগেই আমি এগুলো ক্লিন করি, কারণ কিচেনের এইগুলো যদি ক্লিন না থাকে না তাহলে নিজের মধ্যেও ভালো লাগে না, আবার পরিবেশটাও ভালো থাকে না। তো দেখো আমি স্প্রেটা দিয়ে ভালো করে চকচকা করে মেজে নিচ্ছি, তারপর একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে নতুন গ্যাস। দেখো ফাইনাল লুক। আর ওই পাশের উনুনটা উঠে গিয়েছে, ওটা লাগাতে হবে, ওটা আমি ধুয়ে রেখে দিয়েছি, ওটা আমি লাগাবো। তো দেখো কত সুন্দর ক্লিন হয়েছে তাই না? আর এই স্প্রেটা যে এত সুন্দর আমি আগে জানতাম না, এটা নতুন আমি কিনেছি। তো দেখো এখানে ছিল আমার ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজের উপরে আমি সবজি কেটে রাখি, তো এই জন্য অনেক নোংরা অনেক নোংরা পড়েছে। তারপর ওর উপরে ভালো করে মুছলাম, তারপরে নর্মাল ফ্রিজটাও মুছলাম, তারপর ওয়াশিং মেশিনে ছিল জামা কাপড় ধোয়া, সেইগুলো উঠালাম। এই জামা কাপড়গুলো আমাকে মেলতে হবে এখন। আজকে অবশ্য কম জামা কাপড় ছিল। দেখো আমার জামা কাপড় উঠানো কমপ্লিট। এই যে অল্প কয়টা জামা কাপড় তোমরা দেখতেই। আর বাইরের ওয়েদারটা দেখো, এখন বিকাল টাইম, আমি এখন জামা কাপড় নাড়ব। এই যে বিছনাটা আগে গুছিয়ে নিলাম এই ঘরের। আসলে আমার চোখে যেটা উল্টাপাল্টা দেখি সেটা আগে গুছিয়ে নিই, এটা আমার অভ্যাস। তারপর দেখো এই যে জামা কাপড়গুলো নেড়ে নিচ্ছি, আগের শুকনোগুলো তুলে নিয়েছি আমি প্রথমে, তারপর ভেজাগুলো নেড়ে দিচ্ছি ভালো করে। আমার মেয়ে যদি এখন জেগে থাকতো না, ও এই জামা কাপড় আমি একটা নাড়তাম আর ও একটা ফেলতো, এটাই করে আমার সঙ্গে। কিন্তু সে এখন ঘুমোচ্ছে। মেয়ের স্মৃতিগুলো খুব মনে পড়বে একদিন, কারণ এখন বিরক্ত লাগে, তারপরও কাজ করতে হয়, কি করব। কিন্তু এই দিনগুলো অনেক মিস করব একদিন। তোমরা অবশ্যই অনেকেই করো যাদের বাচ্চা বা ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে। তো দেখো আমার জামা কাপড় নাড়া কমপ্লিট। তারপরে যে শুকনো জামা কাপড়গুলো ছিল সেইগুলো আমি তুলে নিয়ে আসলাম, তারপর ভাঁজ করে রাখছি, কারণ আমার মেয়ে উঠলে সে এই ভাঁজ করা জামা কাপড় নিয়ে ফেলে দেবে, কিন্তু যেগুলো ভাঁজ করা ছাড়া সেগুলো সে ফেলবে না, এটা সে করে। আর এই যে আমার হাতে এই শাড়িটা দেখছো, এটা হচ্ছে সুতির শাড়ি। এটা আমাকে বিয়ের প্রথমে একজন গিফট করেছিল, তো এটা আমি পরেছিলাম, সেটা ভালো করে ধুয়ে আবার রেখে দিচ্ছি। আসলে সচরাচর শাড়ি পরি না আমি, আমার মেয়ে ছোট, ওকে নিয়ে আমি পারি না সামলিয়ে। এই যে শাড়িটা ভাঁজ করে আবার রেখে দিচ্ছি, আবার একদিন পরবোখানে, অবশ্যই আমি ব্লগ করব সেদিন। তো দেখো আমার ছোট মেয়েটার ড্রেসগুলো আমি এখন ভাঁজ করছি। আজকে প্রচুর হাতে কাজ পড়ে গিয়েছে, কারণ আজকে আমার বাজার করা ছিল। আর সকালবেলা যদি বাজার করা থাকে না, প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে যায় দিনটা। কখন বাজার থেকে ফিরবো, কখন রান্না করব, কখন বেবিকে খেতে দেব, কখন বেবির বাবাকে খেতে দেব, এটাই টেনশন থাকে। নিজেরও তো একটু যত্ন করার দরকার, নিজেরও তো খাওয়ার দরকার, তাই না? দেখো দেখতে দেখতে আমার জামা কাপড় গুছানো শেষ। তারপর আমি ঘরটা ঝাড় দিতে আসলাম। মেয়ে যখন ঘুমায় আমার কাজ করতে খুবই ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব শান্তভাবে করতে পারি। ও উঠলে আমার বারোটা বাজিয়ে দেয় কাজের। এখানে যদি ও থাকতো না, ও এই ঝাড়ুটা নিয়ে টানতো, ও ঝাড় দেবে। এটাই বাচ্চাদের কাজ না, এটাই ওরা করে। একদিন এইসব খুব মিস করবো, এটা জানি। তো দেখো আমার মেয়ে ক্রোসন খেয়ে সে প্যাকেট ফেলেছে নিচে, সেগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর খায় তো না, অল্প একটু খেয়ে প্যাকেট ফেলে দেয়, এটাই ওর কাজ। বাচ্চারা এই করে, পুরোপুরি খায় না ভালো করে। এখনকার বাচ্চারা খেতেই চায় না, যাদের ছোট বেবি আছে তারা অবশ্যই জানবে। তো দেখো দেখতে দেখতে আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইখানে একটা কথা বলবো, এই যে আমি ঝাড় দিচ্ছি না, তো এই ঝাড় দিতে দিতে আমার মেয়ে উঠে গেছে। তো দৌড়ে গিয়ে তাকে ধরলাম, তাকে ধরে তারপর যে আয়নার সামনে এসে সে বাই বাই করছে, তার পাপাকে খুঁজছে, গাছটা দেখছে, ও গাছটা প্রতিদিন দেখে। কত সুন্দর লাগে তাই না, প্রকৃতি ঘরের ভিতরে অনেক সুন্দর লাগে। আর সে আয়না আয়নার সামনে বাই বাই করে আবার হাসছে। তারপর তার খিদে পেয়ে গেছে, সে এখন খাবে। তো তার জন্য তার জন্য আমার স্যারলাক্স বানাতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমার আমারও খুব খিদে পেয়ে গেছে। আমি একটু গুঁড়া দুধ নিয়ে তার মধ্যে আমার মেয়ের দুটো বিস্কুট নিয়ে আমি খেয়ে নিলাম। আসলে কি আমার মেয়ের জন্য বিস্কুট কিনেছিলাম, সে খায় না। আজকে অবধি বাই।